ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙায়ও ডিঙি চলে, এটাই কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল ১লা সেপ্টেম্বর সোমবার, আর আগামীকালই এই পাঁচটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে স্পেশাল পাঁচটি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই পাঁচ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল ১লা সেপ্টেম্বর সোমবার দিন আপনারা হতে চলেছেন মহাকোটিপতি। তো কোন সেই সৌভাগ্যশালী পাঁচটি রাশি তা আমি আপনাদেরকে জানাতে চলেছি। আগামীকাল ১লা সেপ্টেম্বর, আর আগামীকাল থেকেই আমি পুজো স্পেশাল অফার চালু করছি। অর্থাৎ গতকালই আমি আপনাদেরকে অলরেডি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছি যে ১লা সেপ্টেম্বর থেকে এই অফারটি কিন্তু লাগু থাকবে পুরো সেপ্টেম্বর মাস পর্যন্ত। কি অফার? এর আগের ভিডিওতে আমি বলেছি, আবারও আমি আপনাদেরকে বলে দিচ্ছি যারা নতুন শুনছেন তাদের জন্যই। দেখুন, আমি এর আগে আপনাদেরকে আমার জন্মদিন স্পেশাল কিছু অফার দিয়েছিলাম এবং তারপরে আমি আপনাদেরকে বলেছিলাম পুজোতে আমি একটি বিশেষ অফার দেব। সেই অফার কিন্তু একটি নয়, দুটি অফার আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। প্রথম যে অফারটি হচ্ছে, ফ্রিতে আপনি আপনার নিজের ব্যক্তিগত জন্মছকটি বিচার করতে পারবেন। তার কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আবার রয়েছে। টার্মস অ্যান্ড কন্ডিশন হচ্ছে আপনার পছন্দ মতো আপনি দুটি প্রশ্ন করতে পারবেন, দুইয়ের অধিক কিন্তু নয়। মানে আপনার যেটা পছন্দ মনে হচ্ছে যে এই সমস্যাগুলো কেন হচ্ছে, বা আপনার যে কোনো জায়গা থেকে সমস্যা হচ্ছে বা কোনো প্রশ্ন রয়েছে, সেই প্রশ্ন কিন্তু আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনাদেরকে স্ক্রিনে যে উপরে যে নাম্বারটি দেখছেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনাদেরকে মেসেজ করতে পারেন। আপনারা কিন্তু দয়া করে কল করবেন না। গতকাল থেকে কিন্তু অলরেডি প্রচুর জন কল করে গেছেন, মেসেজ তো করেছেনই, প্রচুর জন কল করেছেন। আপনাদেরকে অনুরোধ করব আপনারা দয়া করে কল করবেন না, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আপনাদেরকে যাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান জানা রয়েছে তারা সেটা লিখে পাঠান।
যাদের জানা নেই তারা হাতের ছবি তুলে পাঠান। এই হাতের ছবি তুলে পাঠানোর বিষয়েও কিন্তু দুটো ভাগ রয়েছে। ছেলেদের ক্ষেত্রে ডান হাতের ছবি তুলে পাঠাতে হবে, মেয়েদের ক্ষেত্রে বাম হাতের ছবি তুলে পাঠাতে হবে। এবং উভয়ের মানে ছেলেদের ক্ষেত্রে তার নাম এবং আনুমানিক বয়স লিখে পাঠাতে হবে, মেয়েদের ক্ষেত্রেও তার নাম আনুমানিক বয়স লিখে পাঠাতে হবে। আর যাদের ডিটেলস রয়েছে মানে জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, তারা সেটা অবশ্যই লিখে দেবেন এবং অবশ্যই আপনার নামটা লিখে দেবেন। এটা গেল প্রথম অফার। এবার আসি দ্বিতীয় অফার। দ্বিতীয় অফারটি হচ্ছে, আপনারা যারা রাহু রক্ষা কবচ নেব ভাবছেন বা আগে যারা দেখিয়েছেন প্রত্যেকেরই জন্য, এটি 25 জনের জন্য। এই যে জন্মছক বিচারটিও কিন্তু 25 জনের জন্য, যেটি আমি বলতে ভুলে গেছি, মিস্টেক করে গেছি, সবার জন্য নয়, 25 জন। কিন্তু তার মধ্যে অলরেডি 10 জন গতকাল থেকে দেখিয়ে নিয়েছেন, 10 জন অলরেডি জন্মছক বিচারে 10 জন অলরেডি দেখিয়ে নিয়েছেন। এবং দ্বিতীয় যে অফারটি বলছি সেখানেও কিন্তু 3 জন অলরেডি বুকিং করে দিয়েছেন, 3 জন অলরেডি, 25 জনের মধ্যে 3 জন অলরেডি বুকিং করে দিয়েছেন। দ্বিতীয় অফারটি কি এবার আমি বলছি। সেই অফারটি হচ্ছে, আপনি যদি রাহু রক্ষা কবচ নেন, শনি রক্ষা কবচ নেন, মানি ব্রেসলেট নেন, যাই নেন বা গ্রহরত্ন নেন, যাই নেবেন, সাথে আপনারা লক্ষ্মী কুবের যন্ত্র অ্যাবসলিউটলি ফ্রি পাবেন, অ্যাবসলিউটলি ফ্রি। হ্যাঁ, আপনারা যারা নেব ভাবছেন তারা এই অফারটি কিন্তু নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে আপনাদেরকে একটি কথা বলি, আপনারা অনেকেই কিন্তু মানে মেসেজ করছেন এবং একজনকে একটা হোয়াটসঅ্যাপ থেকে একজনকে দেখানোর পরে আবার পুনরায় আরও জনের জন্য মেসেজ করছেন, এটা কিন্তু করবেন না। অনেকেই কিন্তু এটা করছেন, আমি কিন্তু মানে সেটা কিন্তু করতে পারবো না বা বলতে পারবো না, ঠিক আছে? কারণ অনেকেই আছে, প্রত্যেকেই একটা আশা নিয়ে রয়েছে। আপনারা দয়া করে বিষয়টি বোঝার চেষ্টা করবেন, কিছু মনে নেবেন না। আর এই যে অফারটি প্রথম 25 জনের জন্য, জন্মছক বিচারটাইও প্রথম 25 জনের জন্য, যার মধ্যে অলরেডি 10 জন হয়ে গেছে। আর যেটা আপনার রাহু রক্ষা কবচ বলুন, শনি রক্ষা কবচ বলুন, মানি ব্রেসলেট বলুন বা মনস্কামনা কবচ বলুন, এর সাথে আপনি যে লক্ষ্মী কুবের যন্ত্রমটা পাচ্ছেন, যেটিকে আপনার গৃহে প্রতিস্থাপন করলে আপনার গৃহের নেগেটিভিটি কিন্তু কেটে যাবে, একদম কমপ্লিটলি কেটে যাবে, এটা খুব দাবি নিয়ে বলছি। তো এটি 25 জনের জন্যই প্রযোজ্য, যার মধ্যে 3 জন অলরেডি বুকিং করে দিয়েছেন। আমি জানিয়ে দিলাম আপনাদেরকে, এমন না হয় যে করব করছি করতে করতে এই অফারটি মিস করে যায়, তখন কিন্তু এই সমস্ত অফার কিন্তু পাবেন না, কারণ এই পুজোর পরে কিন্তু কোনো অফার আর থাকবে না। তো যারা নেবো কি নেবো না ভাবছেন, ইমিডিয়েটলি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আসুন আমি আপনাদেরকে এবার জানিয়ে দিই, আগামীকাল হচ্ছে ১লা সেপ্টেম্বর আর আগামীকাল হচ্ছে সোমবার। আগামীকাল সূর্যোদয় হচ্ছে, যে সময়টিতে সূর্যোদয় হচ্ছে সেটি হলো সকাল ৫টা ১৯ মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল ৫টা ৫৪ মিনিটে। আগামীকাল তিথি থাকছে নবমী এবং তারপর দশমী, শুক্লপক্ষ থাকছে এবং আগামীকাল প্রীতি যোগ থাকছে। আগামীকাল আপনাদের রাহুকাল শুরু হচ্ছে সকালবেলা সকাল ৬টা ৫৩ মিনিট থেকে ৮টা ২৮ মিনিট পর্যন্ত, অর্থাৎ সকাল ৬টা ৫৩ মিনিট থেকে ৮টা ২৮ মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছু কিন্তু করা যাবে না। আসুন এবার আমি একে একে আপনাদেরকে পাঁচটি রাশির নাম বলে দিই, যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার ২ এবং ৮। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল ৯টা ২০ মিনিট থেকে দুপুর ৩টে ১৫ মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি কর্কট রাশি। কর্কট রাশির আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার ১ এবং ৭। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকালবেলা সকাল ১০টা ১০ মিনিট থেকে সন্ধে ৬টা ৯ মিনিট পর্যন্ত। এর পরবর্তী ৩ নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল ১লা সেপ্টেম্বর সোমবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে সেটি মীন রাশি। মীন রাশির আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার ৩ এবং ৫। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল ৯টা ২ মিনিট থেকে বিকেল ৪টে ৪৪ মিনিট পর্যন্ত। এর পরবর্তী ৪ নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল ১লা সেপ্টেম্বর সোমবার হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার ৯ এবং ৪। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল ৯টা ৪৪ মিনিট থেকে বিকেল ৫টা ২৫ মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার ৮ এবং ১। শুভ যে সময়টি বলবো, যে সময়টি আপনারা ব্যবহার করবেন সেটি হচ্ছে সকাল ১১টা ১১ মিনিট থেকে সন্ধে ৬টা ২০ মিনিট পর্যন্ত। ধন্যবাদ।